সব থেকে লোয়েস্ট আছে হলো এই, আর এটা হলো হাঁসের ওপর বসে আছে মা সরস্বতী,
চার হাতের দেখতে পাচ্ছেন, দু হাতে যেগুলো দাঁড়ানো আছে ওইগুলো হচ্ছে খড়ের।
একুশ ইঞ্চির মতন এগুলো হাইট।
ময়ূরপঙ্খীর ওপর আছে। কাপড় পরা, গয়না সাজ দেয়া, বিনা আলাদা হবে, হাঁস আলাদা হবে, পুরো এগুলো হাতে বানানো।
হচ্ছে একশো টাকা থেকে শুরু, আট নম্বর সেট। আর দশ দশের দাম হচ্ছে একশো দশ টাকা।
দু হাজার পঁচিশে সেকেন্ড ফেব্রুয়ারি রবিবার সরস্বতী পুজো। তবে কেউ কেউ বলছেন তার পরের দিন অর্থাৎ তিন তারিখ সোমবারেও ভক্তরা পুজো করতে পারবেন। সঠিকটা কি আসুন জেনে নিই। দু হাজার পঁচিশ সালে সরস্বতী পুজো পড়ছে ইংরেজি তেসরা ফেব্রুয়ারি অর্থাৎ বাংলার চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের কুড়ি মাঘ সোমবারে। তবে শ্রীপঞ্চমী তিথি শুরু হয়েছে তার আগের দিন ইংরেজি দোসরা ফেব্রুয়ারি, যা বাংলা ক্যালেন্ডারের উনিশে মাঘ রবিবার। দোসরা ফেব্রুয়ারি দুপুর বারোটা চোদ্দ মিনিট থেকে এই শুভ যোগ শুরু হবে আর চলবে ইংরেজি তেসরা ফেব্রুয়ারি সকাল নটা সাতান্ন মিনিট পর্যন্ত। তাই যারা সরস্বতী পুজো, হাতে খড়ি ইত্যাদি শুভ কাজ ওই দিন করতে চান তাদের জন্য সবচেয়ে শুভ সময় হলো ইংরেজি তেসরা ফেব্রুয়ারি সোমবার সূর্যোদয়ের পরে সকাল নটা সাতান্ন মিনিট পর্যন্ত। সরস্বতী পূজার সঠিক নির্ঘণ্ট কি এতক্ষণ তাই জানালাম। এবার বলি প্রতিমা সম্পর্কে, কারণ বিনা পানির আরাধনা দেবী প্রতিমা ছাড়া অসম্পূর্ণ। আর এই প্রতিমার হাল হকিকত জানার জন্য আপনাদের প্রিয় চ্যানেল sands creative এখন চলে এসেছে কলকাতার কুমারটুলিতে। আমরা কুমারটুলির কিছু স্পেশাল স্টোরে ঘুরে দেখেছি, সব প্রতিমার দাম জিজ্ঞেস করেছি। আমাদের সাথে সাথে আপনারাও জেনে নিন এই বছর প্রতিমার দাম কত হবে। দাম আগের থেকে জানা থাকলে আপনারা সাধ্যের মধ্যে ভালো প্রতিমা সহজেই কিনতে পারবেন, নতুবা পুজোর বাজার করতে গিয়ে হয়রানি হতে হবে আপনাদেরই। তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
পরীক্ষার আগে একমাত্র বৈতরণী পার করার জন্য মা সরস্বতীর আরাধনা করতে হয়। তো এখন আমরা এই মুহূর্তে আছি কুমোরটুলিতে। কুমোরটুলিতে নানান সাইজের আপনারা ঠাকুর পাবেন, শুধু যে বড় ঠাকুর তা নয়, এখন ছোট ঠাকুরের দেখুন প্রচুর কালেকশন আছে এখানে, নানান সাইজের এখানে ঠাকুর দেখতে পাচ্ছেন। তো অলরেডি শুরু হয়ে গেছে। তো এনাদের স্টোরগুলোতে দেখুন সব যে যার ব্যস্ত ঠাকুর তৈরি বা আদার্স কাজের জন্য। তো আর আর এইবারে একটা আপনাদের জন্য বোনাস ইনফরমেশান আছে। তো কি সেই বোনাস ইনফরমেশান, তো সেটা দেখার জন্য এই ভিডিওটা দেখতে হবে, স্কিপ করবেন না, পুরোটা দেখুন। কীরকম দাম, কীরকম চলছে এইবার সরস্বতী পুজোর ঠাকুরের দাম, এবং বাড়ির যে সরস্বতী পুজো করার জন্য যে জিনিসপত্র, সাজসজ্জা, সমস্ত কিছু দেখাবো আমরা এই ভিডিওতে। আর কত থেকে আপনার এখানে ঠাকুর স্টার্ট হচ্ছে?
হ্যাঁ,
স্টার্ট কত থেকে হচ্ছে ঠাকুর?
আমার এখান থেকে এগারোশো টাকা থেকে স্টার্ট, বাইশশো টাকা অবধি ঠাকুর আছে আমার কাছে।
এগারোশো থেকে স্টার্ট হচ্ছে। এগুলো পুরো কমপ্লিট?
হ্যাঁ, পুরো কমপ্লিট আছে। এগুলো এগারোশো টাকা দাম আছে, হাজার টাকা করে পড়বে। আর ওখানে দেখছেন বেনারসি পরানো, সামনে থেকে দেখুন, এই যেগুলো বেনারসি পরানো আছে, যেগুলো এগুলো বড় মুটুক করে করা আছে, এগুলো ষোলোশো টাকা দাম আছে, এগুলো পনেরোশো টাকা করে পড়বে। আর বড়টা দেখে চার হাতে যে বড়টা, ওটা হচ্ছে বাইশশো টাকা দাম আছে, ওটা বাইশশো টাকা দাম আছে, ওটা একুশশো টাকা পড়বে। আর দাঁড়ানো রয়েছে দেখতে পাচ্ছেন, ওখানে একটা আছে, মধ্যিখানে এখানে একটা ফিনিশ করা আছে, এরকম ফিনিশ হবে। এগুলো বাইশশো টাকা দাম আছে, একুশশো টাকা করে পড়বে। আমার দোকানের নাম হচ্ছে রাধারানী শিল্পালয়, আমার নাম হচ্ছে দেব, আর আমার ফোন নাম্বার হচ্ছে seven five zero one six eight zero two six eight.
আর হ্যাঁ
দেখছি চার হাতে দেখতে পাচ্ছেন, দু হাতে যেগুলো দাঁড়ানো আছে, দাঁড়ানো আছে, এগুলো হচ্ছে খড়ের।
হ্যাঁ এগুলো ঘরে। দাদা এগুলো কিরকম দাম আছে?
দাম আছে পনেরোশো, এগুলো দাম আছে পনেরোশো, এগুলো বারোশো, এগুলো ষোলোশো টাকা, এগুলো হাজার হাজার টাকা।
হ্যাঁ, আর সাদা শাড়ি সবাই পছন্দ করে, তো সাদা শাড়ির কিরকম দাম আছে?
হ্যাঁ হ্যাঁ, বারোশো টাকা।
বারোশো টাকা।
হুম, হ্যাঁ সব
এটাতে মুকুট টুকুট দিয়ে কেমন হাইট, মানে কতটা হবে?
একুশ ইঞ্চি
একুশ ইঞ্চির মতন এগুলো হাইট।
বলতে গেলে ওই হাজার টাকায়। হ্যাঁ,
হাজার টাকা থেকে স্টার্ট হচ্ছে। কত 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 সাইজ কিরকম আছে ঠাকুরগুলো? হাজার টাকার যে ঠাকুরগুলো, ওগুলো হাইট একুশ ইঞ্চির ঠাকুর আছে।
একুশ ইঞ্চি।
আর এই যে দেখছি আমি পুরো সোলার কাজের ওপরে করা, তো এইগুলোর কেমন দাম চলছে?
হুম,
এটা পনেরোশো টাকা করে।
ওগুলো পনেরোশো।
পুরো ওপরে
হ্যাঁ, বাংলা চোখেরটা ভালো লাগে ওই জন্য।
ভালো লাগছে। আপনার সাবেকি ঘরানার ওপরে সরস্বতী ঠাকুর তৈরি হয়েছে, খুব সুন্দর। দেখুন সাদা কালারের কাপড়, কারণ আমরা সবাই সাদা কালারের পছন্দ করি বেশিরভাগ ক্ষেত্রে, সাদা। তারপর এখানে দেখুন কালারের আছে। আপনার বাড়ির পুজোর ক্ষেত্রে ছোট ঠাকুর খুব সুন্দর এখানে।
এবার সরস্বতী পুজোতে স্টার্টিং কত থেকে হচ্ছে?
ওই তো তিন হাজার টাকা আছে, বারোশো বারোশো টাকা থেকে শুরু, তিন হাজার টাকা।
বারোশো। বারোশো। এই যে আমরা যে এই ঠাকুরগুলো যে দেখছি, এগুলো কেমন দাম আছে?
হুম, বারোশো।
এই ঠাকুরগুলো, এগুলো বারোশো টাকা করে,
হুম, ষোলোশো আছে, ওই যেগুলো ষোলোশো ওইটা।
এগুলো ষোলোশো টাকা করে।
হ্যাঁ, আর ওই
আর এই ওপরের গুলো
ওগুলো তিন হাজার, আর এটা বাইশশো টাকা, এটা বাইশশো।
তিন হাজার টাকা। আর এইটা হচ্ছে বাইশশো টাকা।
হ্যাঁ,
এইটা তিন হাজার আছে।
একটা
এইটা তিন হাজার টাকা।
এইখানে দেখুন, এই পুরো গলিটা হচ্ছে আপনার ছোট ঠাকুরের। এখানেও ঠাকুরের সাজসজ্জা পাওয়া যাচ্ছে।
সব থেকে লোয়েস্ট আছে হলো এই ছোট মাল্টি কালারের একশো টাকা করে। এটা অয়েল পেন্টেড আছে, আর এটা হলো পোড়া মাটির, এটা নিয়ে গেলে আপনার ভাঙা ভাঙার কোনো চান্স থাকে না, এটা ওয়াশেবেল, ঠিক আছে। এরপর যদি এক কালারের নেন এটা একশো টাকা, ওর থেকে এক সাইজ বড়, যেহেতু এক কালারের আছে, দু তিনটে কালার হবে। তারপর আছে দুশো টাকা করে, এইগুলো আছে, এই লাইনে আছে, এগুলো অনেক ভ্যারাইটি ডিজাইন আছে, কালার আছে তিন চার ধরনের, বাসন্তী কালার আছে, এরকম কালার আছে। যদি যাই আর একটা আছে মাল্টি কালারের দুশো টাকা, এইগুলো এগুলো আছে দুশো টাকা করে মাল্টি কালার, এটাও ওয়াশেবেল, জল দিয়ে ধুতে বললে কিছু হবে না। এটা আছে তিনশো টাকা। এরপর আর্টিস্টিক থ্রি হান্ড্রেড এটা আছে, আর এই একটা ডিজাইন আছে, এই দুটো সেম প্রাইস, আলাদা ডিজাইন, থ্রি হান্ড্রেড করে।
থ্রি হান্ড্রেড করে।
এটা হলো ছোট দেবী আছে, আর এটা হলো হাঁসের ওপর বসে আছে মা সরস্বতী, ফোর হান্ড্রেড এটা এই দুটো আছে। এটা হলো আপনার আছে ফাইভ ফিফটি, এটা হলো এইখানে, এগুলো আলাদা বিনা হয়, আলাদা আমি বিনা দিয়ে দেবো, মাটির আলাদা বিনা বানানো হয়। এটা হচ্ছে ফাইভ ফিফটি। আর এর থেকে এক সাইজ বড় হবে দেবী, যেটা বলি টানা চোখে, এটা হচ্ছে সিক্স ফিফটি।
দেবী স্টাইল বলা।
বাংলা
হুম, এরপর প্লেন যদি নিতে চান তো সিক্স হান্ড্রেড করে আছে, অনেক ডিজাইনের আছে। সেগুলো হলো এইগুলো, এইগুলো হলো সিক্স হান্ড্রেড করে আছে। এটা পাহাড়ের ওপর আছে, পদ্ম ফুলের ওপর আছে, এখানে হলো হাঁসের ওপর একটা আছে, এটা হলো ময়ূরপঙ্খীর ওপর আছে, এটা হলো ময়ূরপঙ্খীর ওপর আছে, সিক্স হান্ড্রেড করে। এগুলো অনেক ভ্যারাইটি ডিজাইন আছে। কাপড় পরা, গয়না সাজ দেয়া, বিনা আলাদা হবে, হাঁস আলাদা হবে, পুরো এগুলো হাতে বানানো। এগুলো হলো হাজার দিয়ে স্টার্টিং। এরপরে সাইজ আছে চোদ্দশো টাকা। এইগুলো ডিফারেন্ট কাপড় আছে, ডিফারেন্ট সাজ আছে, তিন চার ধরনের ভ্যারাইটি আছে। এগুলো হলো হাতে বানানো। এর থেকে বড় আছে কম দামে, সেগুলো হলো এইগুলো, এইগুলো আছে আটশো টাকার। এটা হলো কাপড় পরা, গয়না সাজ দিয়ে সব এইট হান্ড্রেড। এরপর আছে স্টোন কাজ নিলে সেভেন ফিফটি, মতির কাজ দিয়ে আছে স্টোন কাজ সেভেন ফিফটি। এরপর এটা আছে শঙ্খের উপর বসা এইট ফিফটি। এখানে ছোট ছোট আছে আড়াইশো তিনশো টাকার আছে। এখানে কাপড় পরা আছে সাড়ে পাঁচশো ছশো টাকার আছে। এইটা হলো বড় দেবী আছে ষোলোশো টাকার। এর হলো কাঠের বিনা হয়, আলাদা বিনা দিয়ে দেবো ষোলোশো টাকা। আর এর থেকে আছে একটা পদ্ম সতেরোশো টাকা। এই দেখুন, এটা হলো সতেরোশো টাকা। এটা ছোট আছে এগারোশো বারোশো টাকার, হাজার টাকার আছে, সেগুলো বাইরে রাখা, ছাঁচের আছে চার পাঁচশো ছশো টাকার আছে, ওগুলো সব বাইরে রাখা রয়েছে। আমার দোকানের নাম হলো মা তারা স্টোর্স, আমার নাম সায়ন চ্যাটার্জি। এটার দোকানটা কুমোরটুলির মাঝখানে রয়েছে। ফর্টি অ্যাড্রেস হলো forty by one Banamali Sarkar street, Kolkata পাঁচ। আমার ফোন নাম্বার হলো eight one double zero two three nine eight one five. কোনো অসুবিধা থাকলে ফোন করবেন, আমি গাইড করে দিই। আর কোনো ঠাকুর দেখার ইচ্ছা থাকলে বলবেন, হোয়াটসঅ্যাপে হাই লিখবেন, আমি ছবি পাঠিয়ে রেট পাঠিয়ে সব বলে দেবো আপনাকে।
আঠারোশো টাকা করে। আর যেগুলো আপনি তৈরি করছেন?
এটা এগুলো তেরোশো টাকা।
হ্যাঁ, এগুলো তেরোশো করে। দিয়ে পুরোপুরিভাবে রেডি করে দেবেন তাই না?
হ্যাঁ,
পুরো কমপ্লিট। না, আপনাদের এখানে কত থেকে স্টার্ট হচ্ছে তবু ঠাকুর?
এখানে পাঁচশো,
হুম, পাঁচশো থেকে। এই ছোটোগুলো কীরকম দাম আছে? এই এই যে ছোটোগুলো, এই এই ছোটোগুলো,
এগুলো এগুলো পাঁচশো ছশো,
হ্যাঁ পাঁচশো ছশো, মানে পাঁচশো টাকা থেকে আপনার এখানে ঠাকুর স্টার্ট হয়ে যাবে। আর এইগুলো এগুলো খড় দিয়ে বানানো হয়েছে।
এগুলো।
এগুলো তবু হাইট কেমন হবে এগুলো?
এগুলো আপনার সাড়ে তিন ফুট, সাড়ে তিন ফুটের, তিন ফুট টোটালি তিন ফুটের।
সাড়ে তিন ফুট করে। সাড়ে তিন ফুট, তিন ফুট মানে মুকুট নিয়ে তিন ফুট, আঠেরোশো টাকা।
ভিডিওর শুরুতে sands creative আপনাদের প্রমিস করেছিল একটা বোনাস ইনফরমেশন দেওয়ার, এটাই সেই বোনাস ইনফরমেশনের পার্ট। বোনাস ইনফরমেশনে আপনাদেরকে জানাবো প্রতিমার সঙ্গে সঙ্গে প্রতিমার সাজসজ্জার দাম কত হবে। প্রতিমার সাজসজ্জা বলতে প্রতিমার অলংকার, মুকুট, এই সমস্ত। আসুন জেনে নিই এই সমস্ত কথাও।
ঠাকুরের যে সাজসজ্জা হয়, অর্নামেন্টস হয়, অর্নামেন্টসই তৈরি করা হয়, সারা বছরই হয় এটা।
মানে কেউ যদি বাড়িতে ঠাকুরের জন্য নিয়ে যেতে চায় মুকুট, তো আপনার কাছে পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিরকম রেঞ্জ এগুলো?
এখানে এখন যেটা মানে সরস্বতীর জন্য যেটা আছে সেটা হচ্ছে একশো টাকা থেকে শুরু, আট আট নম্বর সেট, আট দশ, দশের দাম হচ্ছে একশো দশ টাকা, বারোর দাম হচ্ছে একশো কুড়ি টাকা, এরকমভাবে সব রেঞ্জ আছে। এরপর যেটা এখানে দেখতে পাচ্ছেন, যেটা আঁচল হচ্ছে, এটা বুক পাটা, এটা বড় ঠাকুরের জন্য, বড় সরস্বতীর জন্য। ঠাকুরের সাইজটা হচ্ছে আপনার ছাব্বিশ নম্বর। এর এর আঁচল বুক আছে, আঁচল বুক দিয়ে সব শুরু হচ্ছে। আর এখানে যা দেখছেন সেগুলো সব একশো টাকা, একশো দশ টাকা, একশো কুড়ি টাকা।
এর মধ্যে কি কি আছে, কি কি এর মধ্যে?
মাথার মুকুট আছে, গলার সীতা হার আছে, গলার ছিক আছে, কানের দুল, ফুল সেট।
Full set
মাথার পেছনে ক্রাউন আছে, ফুল সেট আছে। হচ্ছে প্রসূন দে।
সব সময় এলে পাওয়া যাবে, সব সময়।
হ্যাঁ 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 হ্যাঁ, বারো মাস, বারো মাস।
ভালো। আর আপনাদের কি অর্ডার দিলে কি কিছু তৈরি করে দিতে পারেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে।
অর্ডার দিলে আপনার অনলাইন ডেলিভারি, আপনার নাম্বারটা যদি একটু বলে দেন।
অনলাইন অনলাইন সব সব। আমার নাম্বার হচ্ছে seven eight nine zero one five two zero three zero. U P আছে, এমপি আছে, আসাম আছে, ত্রিপুরা আছে, ঝাড়খণ্ড আছে, ঝাড়গ্রাম আছে, টাটা আছে, দুর্গাপুর আছে, আসানসোল আছে, সব অনলাইনে। অনলাইনে মানে ছবি পাঠিয়ে দেওয়া হয়, ছবি দেখে যেটা পছন্দ হয় দাম দর হয়ে যায়, অনলাইনে কিছু টাকা পাঠিয়ে দেয়, তার নামে বিল করে আমি পাঠিয়ে দিই, মাল রেডি হয়ে যায়। তারা যদি আসতে পারলো ভালো, না হলে এখান থেকে অনলাইন ডেলিভারি।
আচ্ছা, ডেলিভারি চার্জটা কি ওর মধ্যে ইনক্লুড থাকে না এক্সট্রা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওর মধ্যে ইনক্লুড থাকে, এক্সট্রা কোনো কিছু পেমেন্ট করতে?
এক্সট্রা যদি হয়তো বেশি খরচা, ত্রিপুরা, বাংলাদেশ এগুলো যেতে একটু বেশি খরচা পড়ে, তখন ওইটার মধ্যে আরও অ্যাড করা হয়।
হুম, ওটা লোকেশনের ওপর ডিপেন্ড করছে।
মুটিয়া চার্জ, গাড়ি ভাড়া, ট্রান্সপোর্টের ভাড়া, এসবগুলো তখন অ্যাড হয়।
হুম। আচ্ছা, আপনার এখানে কি মানে কেউ যদি ধরুন এক পিস বা দু পিস নিতে চায় হবে, নাকি পাইকারি পুরোপুরি নিতে হয়?
মানে এক পিস দু পিস বলতে না, সেটা আবার হ্যাঁ হবে হবে।
মানে ধরুন কোনো বাড়ির জন্য কেউ নিতে চাইছে, এসে নিয়ে যাবে সে।
এবার সেটা আবার দেখতে হয় ছোটো মাল না বড় মাল।
হুম
এবার এই এইসব মাল যদি দু পিস চাই, দু পিসের খরচা অনেক।
হুম।
এবার এটা যদি মানে পঞ্চাশটা নিলেও যা খরচা পড়বে, দু পিস নিলেও সেটা পড়বে। তার জন্য কোয়ান্টিটিটা নিলে তাদের সুবিধা হয়।
আশা করি এতক্ষণে বুঝতে পারলেন এই বছর সরস্বতী প্রতিমার দাম কত হবে। কুমারটুলিতে যদি নাও যান, এই দাম দেখে আপনাদের পাশের যে বাজার আছে তার সরস্বতী ঠাকুরের দাম আপনারা কম্পেয়ার করতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লাগলো, ইনফরমেটিভ লাগলো। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও শেয়ার করুন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিনের জন্য বাই বাই।